আসসালামু আলাইকুম। mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। ফেব্রুয়ারিতেই ছাত্রদের নতুন দল গঠন হচ্ছে। এখন সেই দলটি গঠন নিয়ে রাজনৈতিক মহলে ব্যাপক সমীকরণের সৃষ্টি হয়েছে। এই দল গঠন হলে কার লাভ হবে, কার ক্ষতি হবে, সেই নিয়ে কিন্তু হিসাব নিকাশ চলছে। অন্যদিকে এই দল গঠন করতে গিয়ে কিন্তু আবার ছাত্ররা শুরুতেই নানা বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছেন। কে তাদেরকে এই বাধা বিপত্তি তৈরি করে দিচ্ছে সেই বিষয়ে আজকে আলোচনা করব। শুরুতেই আমরা যদি দেখি যে এই দলটি, ছাত্ররা যেই দলটি তৈরি করতে যাচ্ছেন, তাদের মানুষের কাছে বলার যে স্লোগান সেটি হলো আওয়ামী লীগ এবং তাদের সমমনা দলগুলোর বিরুদ্ধে বলেই কিন্তু তারা এই জনসমর্থন তাদের পক্ষে সৃষ্টি করার চেষ্টা করছে। এখন সেই জনসমর্থন কারা? সেই জনসমর্থন হয়েছে আওয়ামী লীগের মতাদর্শী, ভিন্ন মতাদর্শী যারা আওয়ামী লীগের উল্টা, তাদের জনসমর্থন তারা পাওয়ার চেষ্টা করছেন। এখন এই যারা আবার এই আওয়ামী লীগের যারা ভিন্ন মতাদর্শীদের জনসমর্থন নিতে চান, এই দল কিন্তু এখন বাংলাদেশে অনেক। সেই গণ অধিকার পরিষদের সেই ভিপি নুরুল হক নূর থেকে শুরু করে এখন কিন্তু যারা রাজপথে রয়েছে সবার একটাই স্লোগান, সেটি হলো যে আওয়ামী লীগের বিরুদ্ধে বলা বা আওয়ামী লীগের বিরুদ্ধে বলে জনসমর্থন তৈরি করা, কিংবা আওয়ামী লীগ যা বলে সবই আওয়ামী লীগের বিরুদ্ধেই বলে বা উল্টা বলে, বা যা তারা সত্য বলতে গেলেও সেটি আওয়ামী লীগেরই উল্টো হয়ে যায়। এখন আওয়ামী লীগের বিরুদ্ধে জনসমর্থন কি পরিমাণ রয়েছে বাংলাদেশে, আবার সেটি যদি সেই জনসমর্থনের উপরে ভিত্তি করে যদি এই ছাত্রদের দল, বিএনপি, জামায়াত, ইসলামী আন্দোলন, এই নুরুল হক নুরুর দল সহ যত দল আছে যারা আওয়ামী লীগের বিরোধী, এই দলগুলোর ভিতরেই কি এক প্রকার জনসমর্থন আবার নেওয়ার জন্য একটা কারাকারি সৃষ্টি হয়ে গেছে না? কিভাবে সৃষ্টি হয়েছে তা কিন্তু আমরা এই কার্যক্রমেই বুঝতে পারি। সেই কার্যক্রমগুলো কি আমরা শুরুতেই দেখেছি যে এই কাউন্সিলরদেরকে আবার পদে পুনর্বহাল করবে, এই নিয়ে কিন্তু এক প্রকার বিএনপির সাথে এই ছাত্রদের তর্ক বিতর্ক সৃষ্টি হয়ে গেছে। সেটি আমরা সময় টিভির একটি সম্পাদকীয় টকশোতে আমরা কিন্তু দেখেছি যে কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন প্রশ্ন করেছিলেন এই জাতীয় নাগরিক কমিটির যে আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারিকে যে আপনারা কারা, অর্থাৎ এই পদ ফেরত দেওয়ার ব্যাপারে আপনারা কারা। সেইখানে কিন্তু তাদের তর্ক বিতর্কও আমরা শুনেছি। শুধু এইখানেই শেষ নয়, এই বিষয় নিয়ে কিন্তু এখন এই ছাত্রদের দল যেই আসবে এটি শোনার পরেই কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যে ছাত্রদের পক্ষ থেকে কিন্তু অলরেডি দুইজন একদম সরাসরি যারা সমন্বয়ক ছিল এমন দুইজনকে কিন্তু সরকারে দেওয়া হয়েছে। তারা উপদেষ্টা রয়েছেন নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তারা কিন্তু ছাত্রদের প্রতিনিধি হিসাবেই অলরেডি সরকারে রয়েছেন। আবার এই ডক্টর ইউনূসের কথা যদি আমরা বলি যে ডক্টর মুহাম্মদ ইউনূস তিনিও কিন্তু হিসাবে ছাত্রদের প্রতিনিধি, কারণ তার নাম এই প্রধান উপদেষ্টা করার ব্যাপারে ছাত্ররাই কিন্তু আগে মতামত দিয়েছিল এবং তিনি ছাত্রদের প্রতিনিধি এই অনেকে মনে করছেন। এখন সেও কিন্তু সরকারের প্রধান। এখন এই সরকারের প্রধানে থেকে বা সরকারি পৃষ্ঠপোষকতায় আবার এই রাজনৈতিক দল গঠন হবে কিনা সেই নিয়ে কিন্তু এক প্রকার আলোচনাও উঠে এসেছে। আমাদের যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী তিনি কিন্তু একটি অনুষ্ঠানে বলেছেন যে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল হলে সরকার গ্রহণযোগ্যতা হারাবে। অর্থাৎ তিনি কিন্তু এই অলরেডি সংকেত কিন্তু দিয়ে দিচ্ছেন যে এই যে ছাত্ররা যে দলটি করতে চায় সেটি আবার রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় হবে কিনা। যদি রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় না হয় তাহলে এই যে কিছু কাউন্সিলরদেরকে যে আবার এই জাতীয় নাগরিক কমিটির নেতাদের মাধ্যমে যে পদ ফেরত দেওয়ার যে প্রক্রিয়া চলছে, অর্থাৎ এটি দিয়ে আমরা কি বুঝি যে ছাত্ররা দল গঠন করলেও তারা তো আর এই আসমান থেকে লোক এনে তাদের সমর্থক করবে না। তাদের সমর্থক করতে হলে এই বাংলাদেশে যারা আছে তাদের দিয়েই সমর্থক সৃষ্টি করতে হবে। এখন সেই সৃষ্টি করতে গেলে যেটি বোঝা যায় যে তাদের কাছে তো আর যারা এখন প্রতিষ্ঠিত দল রয়েছে যেমন বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, এই ভিপি নূরের দল, গণ অধিকার পরিষদ সহ যারা রয়েছে এবি পার্টি। এখন প্রশ্নটা হলো যে তারা কি এই ছাত্রদের দলে তো আর তাদের কর্মী যোগ দিবে না, তাদের নিজস্বই তো দল রয়েছে এবং সেই দলগুলো প্রতিষ্ঠিত। এখন ছাত্রদের লাগবে নতুন লোক। আর বাংলাদেশে কি ওই পরিমাণ ছাত্র রয়েছে যে আবার সব ছাত্র এই যে তাদের তা না, কারণ এখানে শিবির রয়েছে, ছাত্রদল রয়েছে, অন্য অন্য ছাত্র সংগঠন রয়েছে, তারা তাদের জায়গায় চলে যাবে। এখন যেই পরিমাণ ছাত্র অবশিষ্ট থাকবে সেই অবশিষ্ট ছাত্র দিয়ে কি আর বাংলাদেশে একটি দল দাঁড় করানো সম্ভব কিনা? যদি সেটি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা না হয়, সরকারের পৃষ্ঠপোষকতা না হয়, তাহলে কি এটি সম্ভব কিনা? আবার সেটি যেহেতু সম্ভব নয় অনেকেই মনে করছেন, সেই কারণেই কিন্তু আবার এই কি হয়েছে, মুখে মুখে আওয়ামী লীগ বিরোধী বললাম, কিন্তু আমি একটি যুক্তি তুলে ধরি। সেটি হলো যে যুক্তিটা হলো এরকম যে ধরা যাক যে মুখে আওয়ামী লীগের বিষোদ্গার করলাম, বিষোদ্গার করার পরে আর অন্যদিকে মাঠে রয়েছে আওয়ামী লীগের কর্মীরা ধাওয়ার উপরে রয়েছে কাগজ দ্বারা, যে বিএনপি কর্মী দ্বারা, জামায়াতের কর্মী দ্বারা বা অন্য কিছু দলের কর্মী দ্বারা যারা এখন সরকারের গুডবুকে রয়েছে, সেই দলগুলোর কর্মী দ্বারা কিন্তু আওয়ামী লীগের কর্মীরা এখন এক প্রকার ধাওয়ার উপরে রয়েছে। তারা এখন এই যে কর্মীগুলো যারা ধাওয়ার উপরে রয়েছে তাদেরকে কিন্তু শত চেষ্টা করেও এই বিএনপি, জামায়াত বা ইসলামী আন্দোলন এদের সাথে ভিড়ানো সম্ভব না। কারণ এইসব দলগুলো থেকে কিন্তু বলা হয়েছে যে তারা নতুন করে যাচাই বাছাই ছাড়াই কিন্তু আবার তাদের দলেও ভিড়তে দিবে না। এখন কিছু লোক কিন্তু সব দলেই থাকে যে তারা এই নতুন ক্ষমতার সাথে যায়, যুক্ত হয়ে যায়, নতুনভাবে সৃষ্টি করতে চায়, পুরনো ভুলে যেতে চায় এবং নিজেদেরকে নতুন দলের যারা সবসময় একটু পাওয়ারে থাকে তাদের সাথেই নিজেদেরকে সম্পৃক্ত রেখে তারা রাজনীতি করতে চায়। সেই লোকগুলা কিন্তু এই ছাত্ররা পেয়ে যাবে, কারণ ওই দিকে দরজা বন্ধ রয়েছে, আবার এই দিকে ছাত্রদের দরজা যদি খোলা থাকে তাদের নতুন দল, তারা তো তাদের লোক এতটা যাচাই বাছাই করবে কিনা সেটিও কিন্তু একটি বিষয় রয়েছে। তা যদি যাচাই বাছাই তারা না করে তাহলে কিন্তু এই যে ছুটাছুটি লোকগুলা, এই লোকগুলা কিন্তু ছাত্রদের দলে ভিড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আবার যেহেতু ছাত্রদের পিছনে যদি ধরে নেই আমরা এই অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর যে ইঙ্গিত, সেই ইঙ্গিতকে আমরা যদি বেশ ধরে আমরা ধরে নেই যে, তাহলে কিন্তু আবার যে এই সরকারের পৃষ্ঠপোষকতায় যদি এই দল হয়ে থাকে তাহলে তো তারা শেল্টার পাবে, ছাত্রদের তারা সরকারি শেল্টার পাবে। এখন এই সরকারি শেল্টার যদি থাকে আর এই ছুটাছুটির লোকরা কিন্তু সেইখানে তখন ভিড়ে যাবে। এখন তাহলে তাদের এই দল কিন্তু শক্তিশালী হয়ে যাবে। অন্যদিকে আমরা যেই ব্যাপারটি বুঝি যে এখন মাঠে সমস্যাটা আর কার হতে পারে, সমস্যাটা দল যদি ছাত্রদের দল হয় সেইখানে কিন্তু এই গণ অধিকার পরিষদ ভিপি নূরের এই দলটিরও কিন্তু একটু গ্রহণযোগ্যতা বা জনপ্রিয়তা এক প্রকার মুখোমুখি হয়ে যাবে এই ছাত্রদের দলের সাথে। কেননা এই ভিপি নূরের দলটিকে কিন্তু মানুষ, ভিপি নূর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিপি ছিল এই কারণেই কিন্তু তাকে ছাত্রনেতা হিসেবেই মানুষের কাছে একটি জায়গা তার। এখন এই ছাত্র নেতাদের সংখ্যা যেহেতু আবার বেশি, আবার ছাত্রদেরও দল যেহেতু বেশি, তখন এই ভিপি নূরের থেকে দৃষ্টিটা কিন্তু সরে যাবে এই ছাত্রদের দিকে। ছাত্রদের দিকে যখন সরে যাবে বা ছাত্র, তখন মানুষ বিশ্বাস করতে থাকবে। আবার ছাত্রদের পেছনে এই সরকারি পৃষ্ঠপোষকতা যদি থাকে তাহলে কিন্তু এই ভিপি নূরের দল আস্তে আস্তে পিছনে পড়বে। যেটুকু তার দলের যে সম্ভাবনা রয়েছে সেই সম্ভাবনা কিন্তু আবার এই ড্রাইভের হয়ে কিন্তু এই ছাত্রদের দলের সাথে যুক্ত হয়ে যাবে। তো সেইখানে এই গণ অধিকার পরিষদ যেটি ভিপি নূরের অংশ, সেই দিকে কিন্তু এক প্রকার ভাটারও সম্ভাবনা রয়েছে। এবং তিনি কিন্তু শুরুতেই কিন্তু তার এই কারণে তার থেকে কিন্তু আমরা অনেক কথা শুনেছি। সেই কথাগুলো কি, যে যারা এখন এই দল করতে চায় বা যারা উপদেষ্টা রয়েছে বেশিরভাগই কিন্তু এই ভিপি নূরের কর্মী ছিল। এখন সেই কর্মীরা এক হিসাবে বস হয়ে গেছে, আর যে তাদের নেতা সে কিন্তু এই জাতীয় সরকার চাই, জাতীয় সরকার চাই এটি বলেই মাঠে চলে যাচ্ছে। অন্যদিকে ছাত্ররা যদি আবার কোনো তাদের দল গঠনের পর যদি তারা ওইভাবে দাঁড়াতে পারে তাহলে তারা কিছু আসনও পেতে পারে। কিন্তু এই ভিপি নুরুল হক নূরের দল যে বাংলাদেশে আসন পাবে সেটি কিন্তু এখনও মানুষ সে যাই বলুক, কিন্তু মানুষের দৃষ্টিকোণ থেকে, সাধারণ মানুষের দৃষ্টিকোণ থেকে সেটি কিন্তু সম্ভব না। তো আমরা ভিপি নূরের এই গণ অধিকার পরিষদ যে এই ছাত্রদের দল গঠন হলে যে একটু জনপ্রিয়তার জায়গায় যে একটু হোঁচট খেলেও খাবে সেটি আমরা ধরে নিতে পারি। অন্যদিকে আমরা কি দেখলাম যে ব্রাহ্মণবাড়িয়ায় অলরেডি কিন্তু বিএনপির আর এই জাতীয় নাগরিক কমিটি একই জায়গায় তাদের সভা ডেকেছিল, সেই নিয়ে কিন্তু সেইখানে নাসিরনগরে সেইখানে কিন্তু তাদের এক প্রকার উত্তেজনা সৃষ্টি হয়েছে। এখন সেইখানেই কিন্তু শেষ না, আমরা কি দেখলাম যে কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ তিনি তার নিজ এলাকায় হাতিয়ায় উপজেলায় সেখানে তিনি যখন গেলেন এবং যখন তিনি গণসংযোগের জায়গায় গেলেন তখনই কিন্তু সে বাধার সম্মুখীন হলেন। বাধার সম্মুখীন হলো কার দ্বারা? সেটি হলো বিএনপির কর্মীদের দ্বারাই, এবং তাকে পদে পদে বাধা দেওয়া হয়েছে। সে কিন্তু এক বাধার এই পরিমাণ যে সম্মুখীন হয়েছে যে সে কিন্তু আমরা দেখেছি যে মাছরাঙা টেলিভিশনে একটি সাক্ষাৎকারে সে কিন্তু কান্না করে দিয়েছে। অর্থাৎ এই ছাত্রদেরকে যে মাঠে তারা রাজনৈতিক দল গঠন করতে গেলে যে তারা অন্য রাজনৈতিক দল দ্বারা যে এক প্রকার বাধার সম্মুখীন হবে সেটি কিন্তু আজ করা যাচ্ছে। অন্যদিকে এই ছাত্ররা এই শুধু এই আওয়ামী লীগের বিরুদ্ধে যে তাদের একটি বুলি বা স্লোগান তৈরি করে রাজপথে তাদের কার্যক্রম পরিচালনা করতে চাচ্ছেন। এখন প্রশ্নটা হলো যে আওয়ামী লীগ বিরোধী যারা রয়েছে তাদের সংখ্যা কত এবং সেই সংখ্যাটা এই আওয়ামী লীগ বিরোধী যত দল রয়েছে তারা সকলে মিলেই শুধু আওয়ামী লীগ বিরোধী আওয়ামী লীগ বিরোধী করতে গেলে সেই সংখ্যা যে ভাগে কি পরিমাণ দাঁড়ায়, তা দ্বারা কি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব নেতারা এখন এই রাজনৈতিক দল গঠন করতে চান তাদের ভাগেই বা যায় কি সমর্থক পড়ে, সেই সমর্থক দিয়ে কি একটি বাংলাদেশে কি একটি দল প্রতিষ্ঠিত করা যায় কিনা, আবার করা গেলেও সেটি কি অবশেষে সেই শুধু নাম আছে কাজীর গরুর মতো, যে কাজীর গরু কাগজে রয়েছে গোয়ালে নেই, সেই অবস্থায় কি চলে যাবে কিনা সেটিও কিন্তু দেখার বিষয়। অন্যদিকে আমরা এই যে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ কিন্তু বলেছেন যে বিশেষ দলকে ক্ষমতায় আনতে চাইলে সরকারের পতন হবে। অলরেডি আমরা কিন্তু এই যারা যারা এই আওয়ামী লীগের পতনের পক্ষে যেসব দলগুলো ছিল বা আন্দোলন সংগ্রামে যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছে, এখন এই তাদের ভিতর থেকেই কিন্তু এই আমরা কিন্তু এখন বিভিন্ন সুর শুনতে পাচ্ছি। এই সুর গিয়ে কোথায় মেশে সেটি এখন দেখার বিষয়। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।